বড়শি দিয়ে মাছ ধরার মজাই আলাদা। লোকটা বড়শি নিয়ে কিছু চারা ফেলে দিল জলের ভিতরে, তারপরে একটু জল ধুয়ে মুছে ঠেলে ফেলে দিল, তারপরে বড়শিটা আলগোছ করে ধীরে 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 তারপরে পকেটের ভিতর থেকে একটু চারা বের করলো, মানে বড়শিতে গাঁথার জন্য। বড়শিতে গেঁথে তারপরে ফেলে দিল জলের ভিতরে। জলের ভিতরে ফেলে দিয়ে অপেক্ষা করছে, অপেক্ষা করছে, দেখি কি মাছ বাঁধে। অনেকক্ষণ ধরেই অপেক্ষা করছে, আর কিছু বাঁধে না, বসেই আছে, বসেই আছে, অপেক্ষার শেষ নেই। এর ভিতরে হঠাৎ টান দিল, টান দিয়ে একটা মাছ টেনে উপরে উঠিয়ে আনলো। চমৎকার দৃশ্য দেখছেন আপনারা। আর একটা লোক দৌড়ে এসে, দৌড়ে এসে জলের ভিতরে চারা ফেললো, চারা ফেলে একটু জল ফেলে দিল, তারপরে বড়শিটা গুছিয়ে নিয়ে তারপরে বড়শিটায় কিছু চারা গেঁথে দিয়ে ফেলে দিল জলের ভিতরে, ফেলে দিয়ে টান দিয়েছে। চমৎকার দৃশ্য, বড়শিটা নড়াচড়া করছে, একদম টেনেই উপরে উঠিয়ে আনলো বড় একটা মাছ। অসাধারণ দৃশ্য।